আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, Moshiur Rahman Al Mamun ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা শিখব কোন দোয়া পড়লে বেশি সওয়াব লাভ করা যায় ইনশাআল্লাহ। হাদিসে দোয়ার মাধ্যমে বেশি সওয়াব লাভের অনেক বর্ণনা রয়েছে, যেসব দোয়া পড়লে সহজে বেশি সওয়াব লাভ করা যায়, অসংখ্য অগণিত সওয়াব ও নেকি অর্জন করা যায়। এক হাদিসে আছে, যে ব্যক্তি প্রতিদিন সকাল সন্ধ্যা একশো বার এই দোয়া পড়বে, কিয়ামতের দিন তার চেয়ে বেশি নেকি নিয়ে কেউ আল্লাহর দরবারে হাজির হতে পারবে না। দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, বাংলা উচ্চারণ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, অর্থ আল্লাহ পবিত্র এবং সমস্ত প্রশংসা তারই। আল্লাহ পাক আমাদের সবাইকে এই দোয়াটি বেশি বেশি পাঠ করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।